আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি মার্চ মাসে ঢাকা থেকে সালালার বিমান ভাড়াগুলো দেখাবো। তো আমি আপনাদের শর্টকাটে ভাড়াগুলো দেখিয়ে দেবো, এর সাথে ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দিব। তো আমি প্রথমে salam air এর ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন salam air এ মার্চের আট তারিখ যে ভাড়া আছে তা হলো সাতষট্টি হাজার সাতশো সাতাত্তর টাকা। এরপর নয় তারিখ, দশ তারিখ, এগারো, বারো, তেরো একই ভাড়া সাতষট্টি হাজার সাতশো সাতাত্তর টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam air এ, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দো তারিখেও সেম ভাড়া সাতষট্টি হাজার সাতশো সাতাত্তর টাকা। পনেরো তারিখ আছে ছাপ্পান্ন হাজার ছয়শো সাতাশি টাকা। এরপর ষোলো তারিখ আছে বাহান্ন হাজার আটশো পঁচাশি টাকা। সতেরো তারিখ আছে উনপঞ্চাশ হাজার তিরাশি টাকা। এরপর আঠারো তারিখ, উনিশ তারিখ সেম ভাড়া উনপঞ্চাশ হাজার তিরাশি টাকা। এরপর বিশ তারিখ আছে একচল্লিশ হাজার নয়শো আটানব্বই টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam air এ, একুশ তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার নয়শো পনেরো টাকা, বাইশ তারিখেও সেম ভাড়া। এরপর তেইশ তারিখ আছে একচল্লিশ হাজার নয়শো আটানব্বই টাকা, চব্বিশ তারিখ আছে তেতাল্লিশ হাজার আটশো তেইশ টাকা। এরপর পঁচিশ তারিখেও সেম ভাড়া। এরপর ছাব্বিশ তারিখ আছে একচল্লিশ হাজার নয়শো আটানব্বই টাকা, সাতাশ তারিখ আছে তেতাল্লিশ হাজার আটশো তেইশ টাকা। আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন আঠাশ তারিখ আছে একচল্লিশ হাজার নয়শো আটানব্বই টাকা। এরপর উনত্রিশ, তিরিশ, একত্রিশ একই ভাড়া একচল্লিশ হাজার নয়শো আটানব্বই টাকা। তো এটা ছিল ঢাকা থেকে সালালা এয়ারপোর্টের বিমান ভাড়া মার্চ মাসের salam air এর। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা মাসকাটের ট্রানজিট হয়ে যাবে। এটা সময় লাগবে আট ঘন্টা পাঁচ মিনিট। তো আমরা যদি salam air এর ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর সেভার ক্লাসেও সেম, ভ্যালু ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল salam air এর ভাড়া ঢাকা থেকে সালালা এয়ারপোর্টের মার্চ মাসের, অর্থাৎ চলতি মাসের। তো আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ওমান এয়ারে মার্চের আট তারিখ যে ভাড়া আছে তা হলো তিরানব্বই হাজার চারশো বাইশ টাকা। এরপর নয় তারিখ ফ্লাইট নেই, দশ তারিখ আছে তিরানব্বই হাজার চারশো বাইশ টাকা, এগারো তারিখেও সেম ভাড়া, বারো তেরো ফ্লাইট নেই। আপনারা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, চোদ্দো তারিখ ফ্লাইট নেই, পনেরো তারিখ আছে সাতাশি হাজার ছয়শো আটাশি টাকা, ষোলো তারিখ ফ্লাইট নেই, সতেরো তারিখ আছে এক লক্ষ আট হাজার সাতশো চুরানব্বই টাকা, আঠারো তারিখ আছে তিরাশি হাজার বাহান্ন টাকা, উনিশ তারিখ ফ্লাইট নেই, বিশ তারিখ আছে তিরানব্বই হাজার চারশো বাইশ টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, একুশ তারিখ ফ্লাইট নেই, বাইশ তারিখ আছে সাতাশি হাজার ছয়শো আটাশি টাকা, তেইশ তারিখ ফ্লাইট নেই, চব্বিশ তারিখ আছে তিরাশি হাজার বাহান্ন টাকা, পঁচিশ তারিখ আছে সাতাশি হাজার ছয়শো আটাশি টাকা। এরপর ছাব্বিশ তারিখ ফ্লাইট নেই, সাতাশ তারিখ আছে পঁয়ষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা। আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আঠাশ তারিখ ফ্লাইট নেই, উনত্রিশ তারিখ আছে তিরানব্বই হাজার চারশো বাইশ টাকা, তিরিশ তারিখ ফ্লাইট নেই, একত্রিশ তারিখ আছে পঁয়ষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা।
তো এটা ছিল ওমান এয়ারের ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল চারটা পাঁচ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা মাঝখানে ট্রানজিট হয়ে যাবে। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সুপার সেভার ক্লাসে আপনারা চেক ইন লাগেজ নিতে পারবেন না, সাত কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর কমফোর্ট ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্স ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ওমান এয়ারের ভাড়া ঢাকা থেকে সালালা এয়ারপোর্টের মার্চ মাসের, অর্থাৎ চলতি মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।